একজন পেইন্টার তার পেইন্টিংয়ের উপরে লোকজনের কমেন্ট চায়, ফিডব্যাক চায়, যাতে সে নিজেকে আরও ইমপ্রুভ করতে পারে। সে কারণে একদিন সে তার একটা পেন্টিং একটা খোলা জায়গায় রেখে আসে এবং নিচে একটা নোট দিয়ে আসে যে এই পেন্টিংটায় কি কি ভুল আছে তোমরা লিখতে পারো। সন্ধ্যাবেলায় সে যখন এই পেন্টিংটা আনতে যায়, গিয়ে দেখে পুরোটা পেন্টিং জুড়ে হাজারো কমেন্টস, এই ভুল, সেই ভুল, ওই জায়গায় ভুল। এগুলো দেখে তার খুব মন খারাপ হলো যে এই একটা পেন্টিংয়ে এত ভুল করেছি আমি। অ্যান্ড then তার আর পেন্টিং করবার সেই মানসিকতাটাই রইল না। সে খুবই আপসেট এবং পেন্টিং করাটাই বন্ধ করে দিল। তখন পেন্টারের মা ব্যাপারটা খেয়াল করলো এবং সে তার ছেলেকে একটা পরামর্শ দিল। সে বলল, তুমি সেম পেন্টিংটা আবার পেন্ট করো, করে ওই জায়গাতে আবার রেখে আসো, কিন্তু এবার একটা ডিফারেন্ট নোট লিখো। এবার বলো যে এই পেন্টিংটাতে কি কি ভুল আছে সেটা কারেক্ট করে দাও। ছেলেটি তাই করলো, সেই সেম জায়গাতে সে তার পেন্টিংটা এই নোট সহ রেখে আসলো। সন্ধ্যাবেলায় সে তার পেন্টিংটা আনতে গেল এবং দেখল সকালবেলা ঠিক যেভাবে পেন্টিংটা রেখে এসেছিল ঠিক তেমনই আছে, কেউ কোনো কমেন্ট করেনি। ছেলেটি অবাক হয়ে তার মাকে জিজ্ঞেস করলো, কেন মা, কেন এমন হলো? তখন তার মা যে কথাটা বলল সে কথাটা হলো, আমরা যদি মানুষকে বলি ভুল ধরো, তাহলে অসংখ্য মানুষ তাদের মনের মাধুরী মিশিয়ে ভুল ধরতে আসবে। কিন্তু যদি বলি যে ভুলটা সংশোধন করে দাও তো, তখন কেউ সংশোধন করতে আসবে না। কারণ ভুল ধরতে কোনো জ্ঞান লাগে না, ভুল সংশোধন করতে জ্ঞানের প্রয়োজন হয়, যা অধিকাংশ মানুষেরই থাকে না। তাহলে এবার বলুন, যে মানুষের জ্ঞান আপনার চাইতে কম, আপনাকে সংশোধন করে দেবার জ্ঞান যার নেই, তার ভুল ধরাতে আপনার কি এসে যায়? জীবন আপনার, স্ট্রাগলও আপনার, জীবনের সৌন্দর্য আপনার, জীবনের অভিজ্ঞতা আপনার, জীবনের আনন্দও আপনার। অন্যের কথা শুনে নিজেকে জীবন যাপন থেকে, জীবনের সুখ উপভোগ করা থেকে, জীবনের আনন্দ নেওয়া থেকে নিজেকে বঞ্চিত করবেন না।